আজকে যখন পরিষ্কারভাবে আমরা এই সমস্ত তথ্য, বিশ্বের সমস্ত শব্দকোষগুলোকে এক জায়গায় এনে এই হিন্দু শব্দ একটি গালি, একটি অপশব্দ এবং এটা বিদেশি শব্দ, সেটা যখন প্রতিষ্ঠা করে ফেলেছি, তখন এরা কি করছে, হিন্দু থেকে সরে গিয়ে এখন বলছে না আমরা সনাতনী, হিন্দু সনাতনী। আরে ভাই, হিন্দু হলে সনাতনী হয় কি করে? এদেশে তো তোমাদের দেশে নয়, বাইরে থেকে এসেছো, কলম ধরতে শিখেছ মুসলমান আমলে এবং ইংরেজদের আমলে, সনাতন হয়ে গেলে। সনাতন মানে যার আদি নেই অনাদি, যার অন্ত নেই অনন্ত, সেটা হচ্ছে সনাতন। সনাতন একটি রীতি, পরম্পরা। জাতি হিসেবে তোমরা তো সেদিনের একেবারে অর্বাচীন, তোমরা সনাতন হবে কি করে? এই জন্যে আমাদের অ্যানথ্রোপোলজিস্ট মাননীয় কাঞ্চন মুখোপাধ্যায় বলেছিলেন যে যাদের অস্তিত্বই নেই এখানে, সেই অং বং চংওয়ালারা সনাতন হয় কি করে? সনাতন তো হবে আদিবাসীরা, ভারতের মূল নিবাসীরা, যারা দীর্ঘকাল থেকে এদেশের সমস্ত কিছুর নামকরণ করেছে, তারাই সনাতন। তারাই তাদের বিশাল বড় পরম্পরা, আদি পরম্পরা, সেই পরম্পরাটাকে ধরে রেখেছে, তারাই সনাতন। ঘটনাক্রমে দেখবেন আরো অনেকগুলো জুমলাবাজি শুরু হয়েছে। কীরকম জুমলাবাজি? যেহেতু ডিএনএ গবেষণা পরিষ্কার করে বলে দিচ্ছেন যে ভারতবর্ষের হোমোসেপিয়েন্সের যে প্রথম স্টক, তাদের আবির্ভাবের কাল হচ্ছে 65,000 বছর থেকে আগে। সুতরাং সেই জায়গাটাকে ধ্বংস করার জন্যে এরা একটা গল্প ফেঁদেছে যে তামিলনাড়ুর মাটিতে নাকি এত বছর, এই 65,000-এর উপরে বছর আগে সেই মানে ফসিল টসিল পাওয়া গেছে, পাথরের অস্ত্রশস্ত্র পাওয়া গেছে। ডাহা মিথ্যে কথা। এখনো পর্যন্ত যে গবেষণা একেবারে আমাদের কাছে এসেছে, আপডেট গবেষণা, সেখানে হচ্ছে জিন গবেষণা। সেই জিন গবেষণাতে আমরা দেখতে পাচ্ছি যে ভারতে হোমোসেপিয়েন্সের পদার্পণের সময় হচ্ছে 65,000 বছর আগে।
তো এই যে প্রহেলিকা কেন রচিত হয়েছিল? কারণ হচ্ছে যে হিন্দু সংস্কৃত শব্দ, মানে সাধারণ একটা মানুষের তো এখনো প্রশ্ন আসবে যে হিন্দু শব্দ সংস্কৃত শব্দ হতে পারে না, সংস্কারকৃত হয়েছে যা, সেটাই তো সংস্কৃত। কার থেকে সংস্কৃত হলো, সংস্কার করা হলো, কে করলেন? এরও প্রমাণ রয়েছে, লিখিত প্রমাণ রয়েছে, পাথুরে প্রমাণ রয়েছে। তিনি হচ্ছেন পাণিনি, তুলনামূলক সাহিত্যের জনক এই পাণিনি। তিনি তক্ষশিলা মহাবিহারের মহাপণ্ডিত, মহাভিক্ষু। তিনি সমস্ত দেশ বিদেশ থেকে যে সমস্ত ছেলেমেয়েরা তক্ষশিলা বুদ্ধ বিহারে পড়াশুনো করতে আসতেন, তাদের মাদার টাংকে কি আছে সেগুলোকে তিনি নোট করতেন। নোট করে করে পালি সাহিত্যের সাথে, পালি ভাষার সাথে সেটাকে মার্জ করিয়ে একটা শব্দকোষ তৈরি করেন। অষ্টাধ্যায়ী, অষ্টাধ্যায়ী নয়, অষ্টামষ্টা তখন আসেনি, অষ্টাধ্যায়ী। সেই অষ্টাধ্যায়ীতে তিনি কিভাবে সন্ধি যুক্ত হচ্ছে, কিভাবে বাক্য গঠন করতে হবে, সেই সমস্ত কিছু লিখে যান তিনি পাণিনি। এবং সেই সংস্কৃত ভাষায় ধম্মলিপিতে আমাদের বুদ্ধ ভিক্ষুরাই সাহিত্য রচনা করেছেন, সে সাহিত্য রচনার হুবহু প্রমাণ রয়েছে। যদি মডার্ন যে সংস্কৃত যেটা দেখবেন, তার শব্দগুলো কোথা থেকে এসেছে? শব্দগুলো এসেছে পাণিনির মানে যে প্রয়াস, সেখান থেকে যে সাহিত্য রচনা হয়েছিল সেইগুলো পরবর্তীকালে এরা যে নাগরী লিপিতে যে সংস্কৃত বর্তমানে ব্যবহার করা হচ্ছে সেখানে এসেছে। আমরা তো দেখিয়ে দিয়েছি ভান্ডারকার লিপি সংগ্রহশালায়, সেখানে 1464 সালের আগে ব্রাহ্মণদের দেওয়া একটিও নেই, 300টির ওপরে যে ম্যানুস্ক্রিপ্ট রয়েছে সেই ম্যানুস্ক্রিপ্ট বিভিন্ন সময় কালেক্ট হচ্ছে, এবং সেগুলো কালেক্ট হচ্ছে কখন? ইংরেজদের সময় কালেক্ট হচ্ছে।
তো স্বাভাবিক কারণেই যে ভাষা সাহিত্য রচনা হয়েছে ইংরেজ আমলে এবং মানে ব্রাহ্মণদের যতগুলো সাহিত্য আছে তার কোথাও হিন্দু শব্দ নেই। তাহলে হিন্দু শব্দটা সিন্ধু থেকে হিন্দু হয়েছে, এ কথা আসে কি করে? এ তো পাগলেও হাসবে শুনলে, এখন তো পাগলেও হাসবে শুনলে। এ বলে কি, এখনো ধরে রেখেছে। আর স্কলাররা, ব্রাহ্মণবাদী স্কলাররা তাদের আইডেন্টিফিকেশনের যে ক্রাইসিস, সে ক্রাইসিসের জন্যে ওই 515 সালের গল্প করেছে যে সেই সময় দারিউস কি করেছে, নাকি ওই জায়গাটাকে কি বলা হতো, যেহেতু সেটা ওটা সিন্ধু নদী নয়, ওটা ইন্দ নদী, ইন্দাস। এই ইন্দ শব্দটি ভারতবর্ষের আদি শব্দ। আমাদের সাঁওতালরা এখনো ইন্দ ছাতা, ইন্দ ছাতাতে বিশাল বড় সম্মেলন হয়। আমরা সম্রাট অশোকের ছেলের নাম মাহিন্দ, মহা ইন্দ, ইন্দ হচ্ছে চাঁদ এবং পবিত্রতার প্রতিমূর্তি মহা ইন্দ, মহিন্দ। ইন্দ শব্দটা হিন্দ নয়, হিন্দ এবং দু শব্দটা এসেছে যেমন উর্দু, এ প্রত্যেকটাই হচ্ছে পার্সি। পার্সিরা আমাদের আফগানিস্তান থেকে শুরু করে একেবারে পারস্য পর্যন্ত এই ধরনের শব্দ প্রাচীনকাল থেকেই ব্যবহার হচ্ছিল। সুতরাং হিন্দু শব্দটা সিন্ধু থেকে আসেনি। যদি সিন্ধু হিন্দ শব্দটা, যেটা আপনারা বলছেন যে পার্সিরা তারা স্ব উচ্চারণ করতে পারত না, যেমন আমাদের দক্ষিণ 24 পরগনায় র কে অ বলে, অ, রামনগরকে আমনগর বলে। যেমন বাঙালিদের একটা অংশ শুনছিকে হুনছি বলে। এই যে শুনছিকে হুনছি রয়েছে, এইগুলো ধরে ওরা সিন্ধু থেকে হিন্দু বানিয়ে দিয়েছে। বলছে যে পার্সিরা এটা উচ্চারণ করতে পারতো না। আরে পার্সিরা যদি এটা উচ্চারণ করতে না পারে ভাই, তাহলে তো পার্সি শব্দটাই আসতো না, ওটা হয়ে যেত পারহি। মুসলমান শব্দই আসতো না, ওটা হয়ে যেত মুহালমান। ওদের রাজা ছিলেন দারিউস, দারিউহ হয়ে যেত না।
সুতরাং ভাষা শব্দগুলোকে এই যে বিভ্রান্তি, এই বিভ্রান্তি তৈরি করেছে ব্রাহ্মণ সাহিত্য। তারা ধরেই নিতে পারছে না, তারা বলতেই পারছে না তাদের ভাষা কি, তাদের দেশ কোথায়, তাদের ধর্ম কি, এখনো বলতে পারছে না জন্যেই।